আসসালামু আলাইকুম।
আর দুজনে ধরে, দুজনে ধরে। এই মধু ভাই ধরুন।
জি, আমাদের ধারাবাহিক কাজের ভিতরে আজ পাঁচ নং ইটালি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের রাস্তা সংস্কার কাজ চলছে। এই যে আব্দুল খালেকের বাড়ি, আইব আলী করে বাড়ির সামনে। এখানে খুবই প্রচণ্ড ই ছিল আর কি, মানুষ হাইটাও যেতে পারতো না। এখানে পাঁচ নং ইটালি ইউনিয়নের সাত নং ওয়ার্ড জামায়াত ইসলামের পক্ষ থেকে আজ কাজ চলছে। এখানে সামনেও আছে আরও,
এইখানে এই যে মাঝখানে।
আমাদের আশেক ভাই আছে। এই যে এর আগে আমরা এই যে এখানে একটা ডোবা ছিল, এখানে কাজ করছিলাম আল্লাহর রহমতে। এই যে এই জায়গাতে এই জায়গাতে একটা ডোবা ছিল, এই জায়গাতে এখন আলহামদুলিল্লাহ ভালো, এইটুক আমরা কাজ করছিলাম। এই রাস্তাটা হচ্ছে দাখিল মাদ্রাসা থেকে, সমীরুদ্দিন দাখিল মাদ্রাসা থেকে খামার পর্যন্ত। খুবই প্রচণ্ড খারাপ রাস্তা, কাঁচা রাস্তা। বর্ষাকালে এদিক দিয়ে মানে পায়ে চলা পথ তো সমস্যা হয়।
জামাতে ইসলাম জামালপুর সদর পাঁচ নং ইটালি ইউনিয়নের পক্ষ থেকে আমরা আমাদের কাজের ধারাবাহিকতা আমরা আজকে এসেছি আমাদের এই যে সাত নম্বর শৈলকান্দা, তার সাইডে আছে হাসপাতাল, সেই সংলগ্ন যে রুটটা, সেই রুটটাতে আমাদের কাঁচা রাস্তা।
সাত।
এই রাস্তাতে এমন একটা অবস্থা হয়েছিল বৃষ্টিতে লোকজন হাইটা যেতে পারে নাই, কোনো গাড়ি নিতে পারে নাই, একটা সাইকেল নিতে পারে নাই, হুন্ডা যেতে পারে নাই, অটো যেতে পারে নাই, এমন একটা কঠিন অবস্থা ছিল এই রাস্তায়। মানুষ এমন একটা দুর্ভোগের অবস্থার ভিতরে পড়ে গেছিল। সেই দুর্ভোগ থেকে পরিত্রাণের জন্য আমরা আল্লাহ রহমত একটা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগের ধারাবাহিকতায় আজকে এই যে কাজগুলো করতেছি আমরা কয়েকজন ভাই মিলে, ওই পাশে আরেকটা দল। এইভাবে ইনশাল্লাহ আমরা এই কাজটা সংস্কার কাজ রাস্তা কমপ্লিট। আপনারা দোয়া করেন যে আমরা এরকমভাবে ধারাবাহিকভাবে আমাদের ইটালি ইউনিয়নে যতগুলো রাস্তা আছে প্রত্যেকটা রাস্তায় যেন আমরা যেন এরকমভাবে সংস্কার করে যেন প্রত্যেকটা কাঁচা রাস্তাগুলো যেন আপাতত মানুষ চলাচলের উপযোগী করে দিতে পারি, যাতে মানুষের দুর্ভোগ না হয়, দুর্ভোগ আর পোহাতে না হয়। বাংলাদেশ সরকার এবং আমাদের এই প্রতিনিধি যারা আছে ইটালি ইউনিয়নে যারা চেয়ারম্যান, কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করে যাচ্ছি। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পরবর্তীতে যেন আরও যেন এর সাথে আরও ভালো কাজগুলো করতে পারি, সামাজিক উন্নয়ন যতগুলো কাজ আছে সমস্ত কাজের সাথে যাতে আমরা যেন জড়িত হতে পারি, এই জন্য এই আশাবাদ ব্যক্ত।